আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে বাচ্চাদের জন্য কিছু সুন্দর সেমি লং টপস শেয়ার করব। আপনারা যারা বাচ্চাদের জন্য ওয়েস্টার্ন সেমি লং টপস পরছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে সুন্দর একটি কোটির মধ্যে সুন্দর একটি শর্ট টপস শেয়ার করব। যারা বাচ্চাদের জন্য সুন্দর স্টাইলিশ শর্ট টপস কিনতে চান তারা আমাদের থেকে এই শর্ট টপসগুলো নিতে পারেন। আমাদের শর্ট টপসগুলো দেখতে পাচ্ছেন ফরম সাইডে সুন্দর কোটি ডিজাইন করা রয়েছে, খুবই প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই শর্ট টপসটি থাকবে। শর্ট টপস বা সেমি লং, যারা এই টপসটি ভালো লাগে তারা আমাদের থেকে টপসটি নিতে পারেন। টপসটির সামনে দেখতে পাচ্ছেন সুন্দর পকেট ডিজাইন দেওয়া থাকবে এবং এই সবুতামগুলো কিন্তু খুবই অসাধারণ। যারা প্রিমিয়ার কোয়ালিটির আনকমন ডিজাইনের শর্ট টপস পরতে চান কোটির মধ্যে তারা আমাদের থেকে এই শর্ট টপসটি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই শর্ট টপসের হাতার যে স্লিপটি রয়েছে স্লিপটি কিন্তু খুবই অসাধারণ থাকবে। হাতার শোল্ডারে সুন্দর কুচি দেওয়া থাকবে এবং নিচে সুন্দর রাবার স্টাইল দেওয়া থাকবে, যার জন্য যে কোনো হাতায় সুন্দর ফিটিং হয়ে যাবে। যারা 8-10 বছর বাচ্চাদের জন্য সুন্দর শর্ট টপস কিনতে চান তারা আমাদের থেকে এই শর্ট টপসটি নিতে পারেন। যারা শর্ট পরেন তারা কিন্তু 13-14 বছরের মেয়েরাও ব্যবহার করতে পারবেন। বডি সাইজ ফ্রি থাকবে। ফরম সাইডে সুন্দর সাদা কোটিতে সুন্দর ভিতরে সাদা ডিজাইন করা থাকবে এবং ফরম সাইডে সুন্দর কোটি ডিজাইন থাকবে। আমাদের এই টপসটির অনেকগুলি কালার থাকবে। ভাঙচুর কাপড়ের মধ্যে থাকবে, একদম নতুন ডিজাইনের খুবই প্রিমিয়ার কোয়ালিটির কাপড়ের মধ্যে থাকবে। আমাদের এই টপসটির ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকবে, ফরম সাইডে সুন্দর কোটি ডিজাইন করা থাকবে। বডি সাইজ ফ্রি থাকবে। যার যে কালার ভালো লাগে অর্ডার করতে পারেন। নেক্সট আমরা এই টপসটি আর একটি সুন্দর কালার শেয়ার করতেছি, আপনাদের খুবই পছন্দের একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে লাইট কালারের মধ্যে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের টপসটির অনেকগুলি কালার রয়েছে, আমরা সব কয়টি কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরো একটি সুন্দর কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। যারা শর্টের মধ্যে সুন্দর স্টাইলিশ টপস পরছেন তারা আমাদের থেকে এই টপসগুলি নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের স্টক সীমিত, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। মিষ্টি কালারের মধ্যে এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই সুন্দর সুন্দর কালার। আমাদের এই টপসগুলির দাম থাকবে মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা বাচ্চাদের জন্য স্টাইলিশ টপস খোঁজেন তাদের জন্য এই টপসটি হবে খুবই পছন্দের একটি টপস। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর সুন্দর কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই টপসগুলি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই টপসটির দাম থাকবে মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন।